আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা যে মেডিসিন সম্পর্কে রিভিউ দেব তার নাম এক্সিসেফ। এক্সিসেফ মেডিসিনটি বর্তমানে আড়াইশো এমজি এবং পাঁচশো এমজি ট্যাবলেট ফর্মে, এছাড়াও এটি সাসপেনশন অর্থাৎ সিরাপ ফর্মে পাওয়া যায়। এর জেনেরিক নাম হচ্ছে cefuroxime. এটি ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানির প্রোডাক্ট। আজকের ভিডিওতে axicef ট্যাবলেট কি কি সমস্যার ক্ষেত্রে খাওয়া হয়, এটি খাওয়ার নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া খুবই সংক্ষিপ্ত এবং সহজ ভাষায় তুলে ধরার চেষ্টা করব। axicef ট্যাবলেট একটি শক্তিশালী antibiotics যা গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ জীবাণুর বিরুদ্ধে কাজ করে। এই মেডিসিনটি ব্যাকটেরিয়া হতে সৃষ্টি ইনফেকশন ঠিক করতে সাহায্য করে, অর্থাৎ ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্টি ইনফেকশনের চিকিৎসায় এটি নির্দেশিত। নাক, কান, গলার বিভিন্ন ইনফেকশন, প্রদাহ, ব্যথা বা যন্ত্রণায় এটি নির্দেশিত। লাংস বা ইউরিনারি ইনফেকশন অর্থাৎ মূত্রনালী বা মূত্রথলি ইনফেকশন বা প্রস্রাবের ইনফেকশনে এটি ব্যবহার হতে পারে। স্কিন ইনফেকশনেও এটি ব্যবহার হয়। ত্বকের লালচে ভাব, ফুসকুড়ি, জয়েন্ট ফোলা, মাথা ব্যথা, মাথা ঘোরা, স্নায়বিক সমস্যা সহ আরো বিভিন্ন রকম হতে পারে। সাইনোসাইটিসের সমস্যা বা সাইনাসের ইনফেকশনে এটি ব্যবহার হতে পারে। হাসি, কাশি, নাক দিয়ে পানি পড়া বা সিরাপ বের হওয়া, ঠান্ডার সমস্যা, জ্বরের সমস্যা, দাঁতের ইনফেকশন বা ব্যথায়, গালে ঘা, চোখের সমস্যা, কানের সমস্যা, ওজনের সমস্যা, ক্ষুধার মন্দার সমস্যা সহ আরো বিভিন্ন ইনফেকশনে এটি ব্যবহার হতে পারে। টনসিল বা টনসিলের সমস্যায় গলা ব্যথা, প্রদাহ বা ফোলা বা গিলতে সমস্যা হওয়া এমন সমস্যার ক্ষেত্রে এটি ব্যবহার হতে পারে। নিউমোনিয়ার সমস্যায়ও axicef ট্যাবলেটটি ব্যবহার হয়। শ্বাসনালীর ইনফেকশন বা শ্বসনতন্ত্রের সমস্যায় এই মেডিসিনটি কাজ করে। সার্জিক্যাল অপারেশন বা অ্যাক্সিডেন্ট পরবর্তী ইনফেকশনের ক্ষেত্রেও হাড় বা জয়েন্টের বিভিন্ন ইনফেকশনে এটি ভূমিকা রাখে। কান বা গলা ফুললে, অ্যাবডোমিনাল পেইন বা পেটে ব্যথা, গনিয়া সমস্যা, এক কথায় ফাঙ্গাল বা ব্যাকটেরিয়াল ইনফেকশনে প্রায় সব সমস্যায় এটি ব্যবহার করা যায়। axicef ট্যাবলেটটির প্রেগনেন্সি ক্যাটাগরি বি হিসাবে বিবেচনা করা হয়, অর্থাৎ গর্ভাবস্থা ও স্তন্যদানকালে ডাক্তারের পরামর্শে সতর্কতার সাথে ব্যবহার করা যেতে পারে। তবে একটানা দীর্ঘদিন এটি ব্যবহার না করাই ভালো। রোগীর বয়স, ওজন এবং সমস্যার সাপেক্ষে এর ডোজ বিভিন্ন রকম হতে পারে। তবে প্রাথমিক মাত্রায় axicef ট্যাবলেটটি আড়াইশো থেকে পাঁচশো এমজি ট্যাবলেট দিনে দুইবার করে খাওয়া যায়। এর ডোজ সাত দিন, দশ দিন বা চোদ্দ দিন পর্যন্ত হতে পারে। কখনো কখনো কিছু ডাক্তার এর ডোজ পাঁচ দিনও দিয়ে থাকে। বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ সাপেক্ষে ডোজ নির্ধারণ হবে। এটি খাওয়ার আগে বা পরেও খাওয়া যায়, তবে পরে খাওয়া উত্তম। axicef ট্যাবলেটে তেমন মারাত্মক কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া খুব একটা দেখা দেয় না, তবে কিছু সমস্যা দেখা দেয়, যেমন বমি বা বমি বমি ভাব, ডায়রিয়া, পেটে অস্বস্তি বা ব্যথা হতে পারে। এছাড়া আরো বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। সবাই সুস্থ এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।